কি হচ্ছে মা এটা?
ছাতুর শরবত।
ছাতু শরবত, শুধু ছাতু না আরো কিছু দিয়েছে?
না না, ছাতু আছে, টক দই আছে।
আর?
বাবা বলতে বলতে ঢোক গিলে ফেলছি। আর আছে গন্ধরাজ লেবু দিয়েছি এক টুকরো, বিট লবণ আর আখের গুড়।
হুম। বাহ, সবকটাই একদম মানে স্বাস্থ্যকর কিন্তু সব কিছু।
হ্যাঁ, আর গরম না প্রচন্ড।
হুম।
আর আর দিয়েছি তোর হলো ফ্রিজের একটু ঠান্ডা জল।
ও, আর এটা কি সবুজ সবুজ?
এটা গন্ধরাজ, বেশ একটু গন্ধ বেরোবে।
ও, গন্ধটা কিন্তু বেরিয়েছে হেভি। তা আমি কি পাবো না একার জন্যই করেছো?
এখন চাইলে দিতে হবে, আর কি করা যাবে। আমি আমার জন্যই করেছি,
তুমি এতটা খাবা মা?
এইটুকু খেয়ে নেবো। এত টেস্টি করে বানানো, খাবো না বল?
না, আমায় একটু দিও। আর সত্যি এত গরম পড়েছে না, এগুলো এখন খাওয়ার দরকার।
হ্যাঁ নে, তুই আগে টেস্ট কর। কেমন আছে বাবু? সত্যি ভালো আছে তো? ঢপ মারবি না কিন্তু।
না না, ভালো হয়েছে। আর বললাম না সবকটাই ভালো।
তুই খা, তারপর আবার আমি খাবো।
তুমি এটা খাও, খেয়ে তুমিও বলো কেমন হয়েছে।
সত্যি অসাধারণ হয়েছে। আর গন্ধরাজ লেবুটা দিয়েছি না, আরো সেন্ট বেরোচ্ছে, হেভি লাগছে।
হুম।
তুই সোনা দিদিও খেতে পারবে কিন্তু।
হুম।
এটা থাকবে না, ফেলে দেবো।
না, চিপে ফেলে দাও।
তুমি একটু খাবা সোনা দিদি?
বলছি রে।
এই নাও, এই নাও।
ও খাবে না।